হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকাল আমরা সবাই বাথরুমের মাঝে মিক্সারে কাজ করাই। তো মিক্সারে কাজ করাইলে আজকে দেখব তিনটা কলসি কী কাজ আর দুইটা কলসি কী কাজ। তো অনেকে আছে দুইটা কলসি দিয়ে ব্যবহার করে আর অনেকে আছে তিনটা কলসি ব্যবহার করে। তো আজকে সম্পূর্ণ তা জানবো, তিনটা কলসি দিলে ভালো হয় না দুইটা কলসি দিলে ভালো হয়। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমরা ঠান্ডা গরমটা মিক্স করছি। তো তারপর দেখতে পাচ্ছেন যে বাম হাতের মাঝে কলসি শোকটা আছে, এটি হলো আমাদের গরমের জন্য, আর ডান হাতে যেটা আছে এটি হলো আমাদের ঠান্ডার জন্য, আর মধ্যখানে যেটা আছে এটি হলো ঝর্ণার জন্য, দুটা এখনো ঝর্ণা হবে। তো ভিউয়ার্স, আমরা যখন আজকাল সবাই ঠান্ডা গরমে মিক্সারে কাজ করাই, তাহলে দেখবেন অনেকেই দুইটা কলসি শোকক দিয়ে মিক্সার করে। তো দুইটা কলসি শোকক দিয়ে মিক্সার করলে কী ক্ষতি হয় আর তিনটা কলসি শোকক দিয়ে মিক্সার করলে কী লাভ হয়। তো দেখতে পাচ্ছেন আমরা যখন কলসি শোকক যে বাম হাতের যে কলসি শোককটা আছে সেটা আমরা ফলসা নিয়ে নিয়েছি, ডান হাতে যে কলসি শোককের লাইনটা আছে সেটাও আমরা ফলসা নিয়েছি ঠান্ডা। তো আমরা যখন গরম পানি লাইন ছাড়বো, যখন একটা যদি মধ্যখানে একটা ব্যবহার না করেন, কলসি শোকক মধ্যখানে যদি ব্যবহার না করেন, যখন আমরা একটা ছোটো মানুষ যদি একটা গরম পানি হিট হয়, হিট হওয়ার পর যখন বাম হাতের কলসি শোকটা ছাড়বে আর যদি মধ্যখানের কলসি শোকক না থাকে, তাহলে অটোমেটিকলি কিন্তু উপর দিকে ঝর্ণার দিকে লাইন মানে পানি চলে আসবে, তাহলে হিট বেশি হয়ে যেতে পারে অথবা কম হতে পারে, শরীর জ্বলে যেতে পারে। তো বাম যখন ধরেন বাম হাতেরটা ছাড়লো না, ডাইন হাতেরটা ছাড়লো, তো ঠান্ডা দিন যদি ডাইন হাতেরটা ছাড়ে, তারপর দেখতে পাচ্ছেন যদি গরম মধ্যখানের কলসি শোকক ব্যবহার না করেন, তাহলে কিন্তু অটোমেটিকলি উপর দিকে পানি চলে আসবে, মানে ঝর্ণা দিয়ে পানি চলে আসবে যদি মধ্যখানটা ব্যবহার না করেন। আর তিনটা কলসি শোকক ব্যবহার কারণ হলে যদি বাম হাতেরটাও কলসি শোকক ছাড়েন আর ডান হাতেরটাও ছাড়েন, তাহলে দেখবেন দুটা ছাড়ার পর তাহলে উপর মধ্যখানে যে কলসি শোককটা ব্যবহার করা হয়েছে, তো এখানেও একসাথে মিক্স হয়ে পানিটা নামবে। তো আমরা যদি একটু টেকা বেশিও খরচ যায়, তবুও আমরা তিনটা কলসি শোকক ব্যবহার করব, তাহলে নিরাপদ থেকে বা মানে দুর্ঘটনার থেকে বাঁচবো। তো অবশ্যই তিনটা কলসি শোকক দিয়ে ব্যবহার করবেন, আর তিনটা কলসি শোকক ব্যবহার করলে অবশ্যই কাজটাই ভালো হবে অথবা মানে নিরাপদও থাকবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে মানে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আপনাদের জন্য আমি কাজ শেখানোর চেষ্টা করি। আর যে নিচে যে দেখতে পাচ্ছেন দুইটা লাইন দিয়েছি আমরা, এটা গরম থেকে দিয়েছি একটা আর ঠান্ডার থেকে দিয়েছি একটা। তো গরম থেকে দিয়েছি একটা, ঠান্ডার থেকে দিয়েছি, এটা দূরত্ব খাঞ্চের থেকে খাঞ্চের দূরত্ব রাখছিল আমরা 7 ইঞ্চি। তো এখানে আমরা বাট মিক্সচারও লাগাতে পারবো অথবা শাওয়ার মিক্সচারে একটা লাইনও লাগাতে পারবো, যে যেটা বলেন সেটাই লাগাইতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর প্রতিনিয়ত আপনাদের জন্য আমি ভিডিও আপলোড করি। আর যদি অন্যান্য ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের হোম পেজে গিয়ে দেখতে পারেন, কারণ অনেক সুন্দরভাবে ভালোভাবে বোঝানো আছে। আর দেখতে পাচ্ছেন আমরা যে ওই বাট মিক্সচারের লাইনটা দিয়েছি সেটা আমরা 25 ইঞ্চির উপরে, মানে 25 ইঞ্চি দিয়েছি উপরে, যাতে সুন্দরভাবে একটা বড় বালতি বোরানো যায়।